নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। কারণ বুঝতেই পারছেন সময়টা কখন, এখন ভোর সাড়ে পাঁচটা। ভোর বলার কারণ হলো, দেখুন না এখনও সূর্য ওঠেনি। তারই মধ্যে যাই হোক আমি উঠে পড়েছি। বেশি দেরি করলে আমার আবার কাজের দেরি হয়ে যায়, তাই উঠে কাজ টাজ করে নিয়েছি। ততক্ষণে সাতটা বেজে গেছে। বাপিকে বললাম তুমি দোকানটা খোলো, আমি যাচ্ছি। অবশ্য আমাকে আর যেতে হয়নি, এখানে তারই মধ্যে আমার হাজব্যান্ড এবং মেজদা উঠে পড়েছিল। যাই হোক, এদিকে আবার আমার বাচ্চাটা উঠে আমার শাশুড়ি মায়ের কাছে বায়না করছে গরু দেখতে যাবে, তাই মা নিয়ে গেল। এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে প্রথমেই একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। আমার দিদির বাড়ি গিয়েছিলাম তো, দিদি চারটে মাছের মাথা দিয়েছিল, সেগুলোই একটু মাছের মাথার ডাল আর একটু কপির তরকারিতে দেবো ভেবেছিলাম, কিন্তু তার দিনই পুঁই শাক করেছিলাম। যাই হোক, ওগুলো হয়ে গেছে ভাজা মাছের মাথাগুলো। এবার একটু ডালটা দিয়ে কষিয়ে নেব। ডালটা আগেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এবার একটু ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে তাতে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছিলাম। এবার একটু জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিয়ে নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে ডালটা ঢেলে দেবো। একটু ফোটার অপেক্ষা করব, তারপর ফুটে গেলে তাতে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই ডালটা জানেন তো সবাই ভালোবাসে আমাদের বাড়িতে খেতে। এদিকে আমার ডালটা হয়ে গেছে, এদিকে এবার তরকারি চাপিয়ে দিলাম। আজকে একটু বাঁধাকপি আলুর তরকারি করব। তার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা ভালো করে ভেজে নেব। দুখানা বাঁধাকপি কেটেছি। মেজদা বলল একটু বাঁধাকপির তরকারি করো, তবে আমার জন্য একটুখানি বড়া করে দিও। মেজদিকে বললাম আমি তরকারিটা তাহলে এখানে চাপাই, ডালটা তো ওখানে আমার হয়েই গেছে, তুমি ততক্ষণ তাহলে দুটো বড়া ভেজে দাও, তারপর যা বাদ বাকি বড়া ভাজা থাকবে আমি এখানে ভেজে নেবো। মেজদি বললো তাহলে তাই দাও। আমি বলছি ঠিক আছে, তাহলে কপিটা ভেজে দিই। যাই হোক, দেখুন কথা বলতে বলতে আমার কপি ভাজা হয়ে গেছে। এদিকে কড়াতে আলু, গাজর এসব দিয়ে দিয়েছি। ততক্ষণে এখনও সবগুলো কাটা হয়নি, তবে পেঁয়াজ দিয়ে দিলাম। মেজদিকে বললাম আর একটু আলু কাটো আর দু একটা বরবটিও দিয়ে দাও। এদিকে আমার আলু কাটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তারপর তাতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এদিকে আমি বড়দিকে বললাম ও বড়দি একটু মশলাটা তাহলে করে দাও। বড়দির একটু মশলা করে দিল, আদা রসুন জিরে সব কিছু বেটে। এবার সেইটা দিয়েই একটু ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। দেখছেন উনুনটা কত জোর জাল দিয়েছি। আসলে নটার মধ্যে মেজদা বেরোবে তো, না হলে আমার আবার তরকারি হয়ে উঠবে না। ডাল আর বড়া ভাজা দিয়েই মেজদাকে নিয়ে যেতে হবে, তাই একটু তাড়াহুড়ো করে জাল দিচ্ছি। এরই মধ্যে আমার কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম।
ফুটে যাক, ফুটে একটু সিদ্ধ হয়ে গেলে মেজদাকে তুলে দিয়ে দেবো। হয়ে গেছে প্রায় আমার তরকারিটা, জানেন তো, একটু নুন মিষ্টিটা দেখতে হবে। মিস্ত্রিকে বললাম তুমি ততক্ষণ দেখো, আমি জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি। সকাল থেকে জামা কাপড়গুলো কেচে ছাদে দেওয়া হয়নি। যাই হোক, এসে আমি তরকারিটা নামিয়ে দেখছি আমার বাচ্চাটার খিদে পেয়ে গেছে, সেই সাতটায় খাইয়েছি, তাই ওকে ততক্ষণ দুটো খাইয়ে নিলাম। এরই মধ্যে বড়দা আবার মাছ নিয়ে চলে এসেছেন, তাই আজকে জাপানি পুঁটি রান্না করেছি। বড়দা বলল দোকানে বলেছে জাপানি পুঁটি, তবে এগুলোকে আমরা সরপুঁটিও বলে থাকি গ্রামের দিকে। যাই হোক, মাছটা একে একে ভেজে নিই, জানেন তো আবার বড়দা বেরোবে দশটার সময়, মাছটা না হলে হয়ে উঠবে না। আমিও এদিকে তাড়াহুড়ো করছি রান্নার জন্য। কড়াটা দেখছেন কেমন কালো হয়ে গেছে, আসলে বাঁধাকপি আর ফুলকপি ভাজতে গেলেই দেখি এরকম কালো হয়ে যায়। তবে তেলটা বেশি পরিমাণে দিলে হয়তো হয় না, কিন্তু প্রতিদিনের রান্না তো আমি একটু কমটা তেল দিয়ে ভাজি। কী করব বলুন, প্রতিদিন বেশি তেল খেলেই তো আবার কষ্ট, তাই একটু কম তেল দিয়ে ভাজতে গিয়ে আমার কড়ার আজ এই অবস্থা। যাই হোক, আমার এদিকে মশলা কষিয়ে জলটাও ফুটে গেছে, ততক্ষণে মাছটা দিয়ে দিলাম। আজকে আমার রান্না বাড়া কেমন লাগলো জানাবেন, কথাবার্তায় ভুল ত্রুটি হলে একটু মার্জনা করে দেবেন। নতুন নতুন ভিডিও করছি তো। যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী।